আসসালামু আলাইকুম, this is Risha Kabir. আপনার সবাই কেমন আছেন? আপনাদের দয় মোটামুটি ভালো আছি। এই তো শুক্রবারের দিন সকাল সকাল উঠতে হয়, জামাইয়ের জন্য নাস্তা বানাতে হয়, সে একটু ফ্রি থাকে শুক্রবারের দিন। এই তো এখানে পরোটা, ডিম ভাজি, আলু ভাজি তৈরি করতেছিলাম। সে খেয়ে বাজারে যাবে, বাজার থেকে আমার জন্য শুক্রবারের দিন এক বস্তা গিফট নিয়ে আসলো। সে গিফটগুলো দেখতেই পাচ্ছেন কি গিফট। আসলে সংসারী জীবনে এগুলোই মানে বেশিরভাগ গিফট চলে আসে। আসলে মজার বিষয় হলো, ও আমি জানি না যে ও এতগুলা বাজার নিয়ে আসবে, শুধু একটু হালকা পাতলা বাজার করতে গেছিলো, কিন্তু এতগুলা যে বস্তা ভরে যে বাজার নিয়ে আসবে আমি ভাবতেই পারি নাই। আসলে ও একবারেই পুরো পনেরো দিনকার বাজার, মানে এক মাসের এক মাস যাবে না। কাঁচা বাজার আমরা খুবই খাই, তরকারি প্রচণ্ড খাই, আর কাঁচা সবজি তো আমার খুব ফেভারিট, আমি অনেক তরকারি খাই। এজন্য আমাদের বেশি বেশি তরকারি রান্না করতে হয়। আমি কবির মানে খুব তরকারি খাই, আমি আগে থেকেই বিয়ের আগেও খাইতাম, এখনও বিয়ের পরও খাই। এই তো কাপড় চোপড় সব ধুয়ে দেবো, সেজন্য সব কিছু বের করছি, আর রুমগুলো পরিষ্কার করলাম। জামাই আমার এখানে শুয়ে আছে। আসলে ও একটু ফ্রি হলেই শান্তি খুঁজে পায়, সেটা হলো ঘুমের মাঝে। এই তো এখানে সব পরিষ্কার করে আসে। এখানে রান্না বসিয়ে দেবো, রান্না বসিয়ে দিয়ে একটু বিছানার চাদর চেঞ্জ করব। এই তো এখানে এতগুলো সবজি আজকে রান্না করব। আসলে শুক্রবারের দিন মানুষ অনেক কিছু রান্না করে, আমি শুধু সবজি রান্না করছি। এই তো এখানে চাদর টাদর চেঞ্জ করে দেখেন আমার মেয়ের অবস্থা এরকমই। সে আমার কোনো কাজ করতে গেলে এক ঘন্টা আমার লাগে তারে খাওয়াতে, আর পুরা রুম মানে অপরিষ্কার করে একটুতেই। এই তো আমরা খাওয়া দাওয়া করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে আমরা সন্ধ্যায় মাগরিবের পর বের হয়েছি একটু ফোনের গ্লাস চেঞ্জ করতে। গ্লাসটা ফাটে গেছে, আবার অনেক কিছু ফোনের চেঞ্জ করতে হবে, কাভার নিতে হবে। তার ফাঁকে আমি জামের থেকে বার্থডে গিফট পালাম। আসলে মজার বিষয় হলো আমি শুধু ওরে একবার বলছি যে আমার এই ফোনটা একটু নিয়ে দেবা, ও তো বলছে যে ঠিক আছে, তাড়াতাড়ি গিফট পালা খুব ভালো বিষয়, আর গিফটের কথা বলবা না। আমি তো এমনই যে আবার গিফট আমি কয়দিন পর আবার নিব। মার্কেটে গেলে এক অবস্থা, আসলে এই লোকগুলো ডাকে দোকানের ভিতর ঢোকার পর আর গুরুত্ব দেয় না। তারপর আমাদের চীনা পরিচিত একটা দোকানে গেলাম, সেখানে ভাইয়া আমাদের অনেকগুলো কাভার দেখায়, কিন্তু আমার একটা পছন্দ হচ্ছিল না। আসলে এই কাভারগুলো আমি ইউজ করতেছি, অনেক বাজে। আসলে আমার মেয়ে ফোনের ভিতর অনেক ময়লা ঢুকায়, খাবার ঢুকায়। লাস্ট পর্যন্ত এই কভারটা আমার পছন্দ হয়েছে। সে বলতেছিল তুমি তো গিফট পায়ে গেলা, আসলে আমি শুধু একবার তারে বলছি, সে কিনে দিতে রাজি হলো। তারপর আমরা কেনাকাটা শেষ করে আমরা এখন যাব নিচে। তাতেই দেখি ইজিতে সোয়েটার বের হয়েছে। আসলে সোয়েটারটা খুব ভালো লাগছে। আমি তো ওরে ঢোকার সাথে বলছিলাম এটাই নাও, আর ও আমারে কী যেন বলতেছিল আর আমি হাসতেছিলাম। আসলে আমি একটু জোর করেই কোনো কিছু কিনতে চাই না, আমি জোর করেই তারে নেওয়াই। এই তো আমার মেয়ে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ বলবেন। যারা এখন পর্যন্ত ফলো করেন না তারা অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।